তো সেটা আমাকে খুব কমফোর্ট।
দীর্ঘ সতেরো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা তৈরি হলেও বর্তমানে তার চেয়েও বেশি আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন তার কন্যা জাইমা রহমান।
আর আমি কেমন বাংলা
দলের কোনো আনুষ্ঠানিক পদে না থাকলেও সাম্প্রতিক সময়ে বিএনপির রাজনীতিতে তার সক্রিয় উপস্থিতি ও ভূমিকা নতুন করে নানা প্রশ্ন ও কৌতূহলের জন্ম দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি কি কেবল পারিবারিক উত্তরাধিকারের ধারাবাহিকতা, নাকি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী নতুন প্রজন্মের ভোটারদের আকৃষ্ট করতে বিএনপির একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান, তা নিয়েই চলছে আলোচনা। কেউ কেউ তো এখনই জাইমা রহমানকে সংসদে দেখতে চেয়েছেন। ভোটে না দাঁড়িয়েও আদৌ কি সংসদে যাবার সুযোগ আছে? মা জোবাইদা রহমানকে ছাপিয়ে জাইমার ভোটের মাঠে নামা কি বার্তা দিচ্ছে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দুই হাজার আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় চিকিৎসার জন্য সপরিবারে লন্ডনে পাড়ি জমান তারেক রহমান। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর সৃষ্ট রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি গত বছরের পঁচিশ ডিসেম্বর স্ত্রী ও একমাত্র কন্যাকে নিয়ে দীর্ঘ সতেরো বছর পর দেশে ফেরেন। দেশে ফেরার পরপরই রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার ইঙ্গিত পাওয়া যায় জাইমা রহমানের কর্মকাণ্ডে। তাকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে গুঞ্জন শুরু হয়। দীর্ঘদিন লন্ডনের নিভৃত জীবন কাটিয়ে সরাসরি ঢাকার রাজপথের রাজনীতিতে তার উপস্থিতিকে নিছক পারিবারিক বিষয় হিসেবে দেখছেন না বিশ্লেষকরা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী Khaleda জিয়ার নাতনি জাইমা রহমানের জন্ম উনিশশো পঁচানব্বই সালে ঢাকায়। তিনি ইংরেজি মাধ্যম স্কুলে পড়াশোনা শুরু করলেও তার বেড়ে ওঠা লন্ডনে। সেখানে মেরি মাউন্ট গার্লস স্কুলে পড়াশোনা শেষে কুইন মেরি ইউনিভার্সিটিতে আইন বিষয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেন। পরবর্তীতে তিনি ইনার টেম্পল থেকে ব্যারিস্টারি ডিগ্রি অর্জন করেন। গত বছরের পঁচিশ ডিসেম্বর দেশে ফেরার ঠিক দুই দিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের আইন পেশার প্রতি আগ্রহের কথা প্রকাশ করেন জাইমা রহমান। এর মাধ্যমে তিনি তার আধুনিক ও পেশাদার ভাবমূর্তির ইঙ্গিত দেন বলে মনে করছেন বিশ্লেষকরা। দেশে ফেরার আগে তিনি নেপথ্যে থেকে রাজনৈতিকভাবে সক্রিয় ছিলেন। তিনি নিজেই জানিয়েছেন, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সময় প্রবাসে অবস্থান করেও জনমত গঠনে ভূমিকা রাখার চেষ্টা করেছেন। দেশে ফেরার পর আঠারোই জানুয়ারি উইমেন শেপিং the nation শীর্ষক এক অনুষ্ঠানে তার প্রথম বক্তব্য রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। এই বক্তব্যে স্পষ্ট হয়, বাবা তারেক রহমানকে সর্বাত্মক সহায়তা করতে তিনি সক্রিয়ভাবে মাঠে নেমেছেন। এছাড়া যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে আয়োজিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে তারেক রহমানের প্রতিনিধি হিসেবে জাইমা রহমানের অংশগ্রহণ বিএনপির আন্তর্জাতিক কৌশলের দিকটি তুলে ধরে। এতে প্রমাণিত হয়, দলটি তাকে আন্তর্জাতিক পরিসরেও একটি গুরুত্বপূর্ণ মুখ হিসেবে প্রতিষ্ঠা করতে চায়।
রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদের মতে, উপমহাদেশের রাজনীতিতে পরিবারতন্ত্র নতুন কিছু নয়। বিএনপির তৃণমূল সমর্থকেরা এই পরিবারকে কেন্দ্র করেই ঐক্যবদ্ধ। তাই জাইমা রহমানকে ধীরে ধীরে প্রস্তুত করা মূলত দলের দীর্ঘমেয়াদী রাজনৈতিক বিনিয়োগ। বিশ্লেষকদের একটি বড় অংশ মনে করছেন, দুই হাজার চব্বিশ সালের বিপ্লবোত্তর প্রেক্ষাপটে জেনজি বা তরুণ ভোটারদের মন জয় করতেই তাকে সামনে আনা হয়েছে। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ মুজিবুর রহমান মনে করেন, জাইমা রহমানকে সামনে এনে বিএনপি মূলত জামাতে ইসলামীর মতো প্রতিদ্বন্দ্বী দলের বিপরীতে নিজেদের একটি প্রগতিশীল ও নারী বান্ধব ভাবমূর্তি গড়ে তুলতে চাইছে। তার মতে, পশ্চিমা শিক্ষায় শিক্ষিত একজন তরুণী ব্যারিস্টারকে সামনে রেখে বিএনপি একদিকে যেমন আধুনিক ভোটারদের দৃষ্টি আকর্ষণ করছে, অন্যদিকে আন্তর্জাতিক মহলে নিজেদের উদারপন্থী অবস্থানও স্পষ্ট করছে। সব মিলিয়ে রাজনৈতিক অঙ্গনে এখন বড় প্রশ্ন, জাইমা রহমান কি ভবিষ্যতে বিএনপির নেতৃত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চাচ্ছেন, নাকি তিনি কেবল পারিবারিক উত্তরাধিকার হিসেবে ধীরে ধীরে রাজনীতিতে প্রস্তুত হচ্ছেন, তা সময় বলে দেবে। এদিকে জিয়া পরিবার থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এখনই জাইমা রহমানের সংসদে যাবার কোনো সম্ভাবনা নেই। তবে একান্তই যদি দরকার পড়ে তাহলে সেটি ভেবে দেখবে তার পরিবার। তবে সুখবর হচ্ছে, ভোটে না দাঁড়িয়েও সংসদে যাবার সুযোগ আছে এবং সেটি সংবিধান সমর্থিত উপায়, আর সেটি হচ্ছে টেকনোক্র্যাট কোটা থেকে মন্ত্রী। টেকনোক্র্যাট মন্ত্রী বলতে এমন ব্যক্তিকে বোঝানো হয় যিনি সরাসরি কোনো রাজনৈতিক দলের নির্বাচিত প্রতিনিধি না হয়েও তার পেশাগত দক্ষতা, অভিজ্ঞতা ও বিশেষজ্ঞ জ্ঞানের ভিত্তিতে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হন। সাধারণত তার অর্থনীতি, প্রশাসন, শিক্ষা, স্বাস্থ্য, বিজ্ঞান প্রযুক্তি, আইন বা কূটনীতি এ ধরনের গুরুত্বপূর্ণ খাতে দীর্ঘদিন কাজ করা অভিজ্ঞ ব্যক্তি হয়ে থাকেন। আওয়ামী সরকারেও টেকনোক্র্যাট মন্ত্রী দেখা গেছে। স্থপতি ইয়াফেস ওসমান প্রযুক্তি মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন, আর ডাক্তার সামন্ত লাল সেন টেকনোক্র্যাট কোটায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের পূর্ণ মন্ত্রী ছিলেন। যেহেতু জাইমা রহমান আইন বিষয়ে বিশেষ পারদর্শী, তাই বিএনপি চাইলেই জাইমাকে টেকনোক্র্যাট কোটায় আইন মন্ত্রী বানাতে পারে। তাছাড়া বাংলাদেশের প্রেক্ষাপটে টেকনোক্র্যাট মন্ত্রীর ধারণা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আমাদের দেশে সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থায় মন্ত্রিসভার অধিকাংশ সদস্য সংসদ সদস্য হলেও সংবিধান অনুযায়ী সর্বোচ্চ দুইজন ব্যক্তি সংসদ সদস্য না হয়েও মন্ত্রী হতে পারেন। এই সুযোগের মাধ্যমেই সাধারণত টেকনোক্র্যাট মন্ত্রী নিয়োগ দেওয়া হয়। টেকনোক্র্যাট মন্ত্রীর প্রধান সুবিধা হল তারা সাধারণত রাজনৈতিক চাপের বাইরে থেকে পেশাদার দৃষ্টিভঙ্গিতে কাজ করার চেষ্টা করেন। নীতি নির্ধারণে গবেষণা, তথ্য ও বাস্তব অভিজ্ঞতার গুরুত্ব বাড়ে, ফলে দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নে ইতিবাচক ভূমিকা রাখতে পারেন। সুপ্রিয় দর্শক, সংসদে জাইমা রহমানকে দেখতে চান কিনা কমেন্ট বক্সে ইয়েস বা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন। এই চ্যানেলে আজই প্রথম হলে অন্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।